গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে মোটামুটি আছি। আর এখন বাজে হচ্ছে তোমার হচ্ছে 7:25, 7:25 মানে 7:15 হবে। হ্যাঁ, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিচ্ছি, কারণ আয়ুষের সকালবেলা থেকে উঠে টিফিন টিফিন করছিলাম, আর এখনো ঘুমোচ্ছে আয়ুষ, এখনো উঠিনি, দেখো না। তো ওকে এবার তুলবো, তুলে আয়ুষের টিফিন করা হয়ে গেছে, মানে টিফিন তৈরি করা হয়ে গেছে। আজকে ছিল ওটসের, আর এটা হচ্ছে আজকে ওটসের আমলেট।
আমি
আর এটা দেখো সকালবেলা উঠে পড়েছে, মানে 5টা থেকে উঠে আমায় জ্বালাচ্ছে, 5টা থেকে উঠে সারাদিন পড়ে পড়ে রাত থেকে ঘুমোবে, আর 5টার সময় উঠে আমাকে জ্বালাবে। হ্যাঁ, কিছুতেই ঘুমোতে সব, ওর বাবা আমাকে সবাইকে, ওটা দাদা টিফিন ওই খাইয়ে দিয়েছি, ওই উঠে গেছে। তো চলো আয়ুষের টিফিনটা একবার দেখিয়ে দিই তোমাদের। তুই তো এইসবে হাত দিয়ে ধুয়ে এলি। এই দেখো ওটসের অমলেট সস দিয়ে করে দিয়েছি, দেখতে পাচ্ছ? দুধ আছে, দুধটা আছে, কালকে বলো, এই যে দুধ আছে, এসে মেয়েকে ফোন দিয়ে যাবো, এসে দুধটা করে দেবো মেয়েকে, ও চা করবো একটু।
ওটা দুটা
চলো মেয়েকে ফোনটা দিয়ে আবার আয়ুষকে রেডি করি, তারপর আবার আসছি না ওর কাছে ফোনটা কেড়ে নিয়ে, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই ছেলেটা স্কুল যাবে, শুয়ে শুয়ে স্কুল ড্রেস পরছে, শুয়ে শুয়ে সব পরে, দেখো শুয়ে শুয়ে জামা প্যান্ট পরবে। এই যে এই ছেলেটা এত বাজি ছেলে। আর এই মেয়েটা 5টার সময় উঠে বসে আছে, 5টা থেকে উঠে আমায় জ্বালাচ্ছে, আমার ফোন টোন সব নিয়ে নিয়েছে এই মেয়েটা, এত বদ মেয়ে। আর এই ছেলেটা দেখো ঘুম তার আর ভাঙে না। হ্যাঁ দেখো কষ্ট করে মুখটা ধুইয়েছি, মুখে চোখে জল দিয়েছি, দিয়ে কোলে কোলে তাও আবার এসে আবার এই দেখো শুয়ে শুয়ে জামা প্যান্ট পরছে। দেখো স্কুলে যাওয়ার সময় শুয়ে শুয়ে জামা প্যান্ট পরছে। হ্যাঁ কিরম বদ ছেলে চিন্তা করো। এই দেখো দেখো উঠবে না কিছুতেই, শুয়ে শুয়ে জামা প্যান্ট পরছে শুয়ে শুয়ে। এত বদমাশ ছেলে, দেখো তোমরাই দেখো। বন্ধুরা আজ একটু কচুরি নিয়ে এসেছি, কচুরি খাবো,
না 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 বললে হাওয়া আসবে।
খিদে পেয়েছে প্রচণ্ড, কাল রাতেই কিচ্ছু খাইনি, তো দেখলাম গরম গরম কচুরি ভাজছে, আর লোভ সামলাতে পারলাম না, সেই জন্য কচুরি নিয়ে এসেছি।
মা মা শোনা বাচ্চা মা, এটা খুলে দে বাবা, এটা খুলে জানলা খুলে দে।
তো চলো দেখাই তোমাদের কাছে একবার। সকাল সকাল গরম গরম কচুরি, আর এই কচুরিটা খুব ফেমাস, তো খিদে পাচ্ছিল খুব, তো সকাল সকাল আজকে ভাবলাম অন্য কিছু তো খাওয়া হয় না, কিন্তু কচুরি নিয়ে যাই, গরম গরম ভাজছে,
এই না জল খাও। এবার জলটা কেরকম লাগে? এবার জলটা আমি খেয়ে নেবো।
দেখতেই পাচ্ছ।
আমি এবার জলটাই খেয়ে
আর এই হচ্ছে তোমার
এবার জলটাই খেয়ে
ছোলার ডাল।
আমি এবার জলটা খাবো।
তরকারি অল্প দিচ্ছি।
ডালটা দেখো,
ডাল কোথায়?
ঘুগনি ওয়াও, এই দেখো ঘুগনি।
ঘুগনি দিয়েছে, ঝোল দিয়েছে এক কারি, আর 4 পিস আলু দিয়েছে। আলুর দাম বেড়ে গেছে বলে।
হ্যাঁ
এবার জলটা এবার
বাবা রেখে দে।
এবার জল খাবো।
আর জল খায় না,
কত কি দিয়েছে।
জল খায় না। এই যেভাবে কি করবো বল?
তুমি তো নেবে বললে,
এই না নিয়ে, এই না,
এবার দিনে নিবি? ও 470 টাকা করে টিভি চলবে,
এখানে নিও না, এখানে নিও না, এখানে নিয়ে লাভ নেই, কিন্তু বাড়ি চেঞ্জ করতে হবে জানো,
এই না খাও। আমি একটু খেয়ে নিলাম। আমি একটু আমি একটু।
নাহলে বাড়ি চেঞ্জ করতে হবে। এই মাসে কি করবো না। চলো খেয়ে নি। হ্যাঁ,
যেটা বলছিলাম।
তো বন্ধুরা এই ভিডিওটা আমি অ্যাড করে দিলাম। তো দেখো এটা হচ্ছে আগের দিনে মাছ কেনা হয়েছে দিদার কাছে, তো মাছটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো তোমাদেরকে আগের দিনে যেহেতু ব্লগ করিনি সেহেতু তোমাদেরকে দিদার কাছ থেকে মাছ নিয়েছি সেটা তোমাদেরকে অ্যাড করে দিলাম। তো মাছগুলো তো ভেজেই রেখেছিলাম, তো আজকের মাছগুলো তো ভেজেই রেখেছিলাম, তো আজকের রান্না করেছি মাছগুলো। তো তার আগের দিন ডাল আর ডিম ভাজা খেয়েছি। হ্যাঁ, তো ভাবলাম তোমাদের কাছে একবার শেয়ার করে দিই। দেখতেই পাচ্ছ কি সুন্দর দিদা পরিষ্কার করে একেবারে মাছ কেটে দিয়ে যাচ্ছে, একেবারে একদম পরিষ্কার। আর আমার মেয়ে দেখো এখানে কাজ করছে, হ্যাঁ, আমাকে কিছুই আনতে দেয় না, ওই সব নিয়ে এসছে বঁটি ঝুড়ি। আর দেখো কি বৃষ্টি হচ্ছে, সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বুঝলে তো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর দিদাকে বললাম, বারবার বললাম বৃষ্টিতে ভিজো না, বৃষ্টিতে ভিজো না। হ্যাঁ, সেই বৃষ্টিতে দিদা ভিজেছে, সেই ভিজে ভিজে আমাদের মাছ কেটে দিচ্ছে। তো মেয়ে দেখেছো, মেয়ে কত আগ্রহী, দেখো মাছ নিয়ে যাচ্ছে, একেও ধরবে না, কেউ ধরবে না। আর এখানে দেখো ওই পিসি এসে গেছে, ঘর মুছছে। ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে নিই, ঘর মুছছে যখন, ঠিক আছে। তো চলো ব্লগটা দেখো, সঙ্গে থাকো। কি বলছি এখানে দেখো করো, এখন ঠিক আছে।
চা, কারণ হচ্ছে বলতে পারো আজ সকালে করেছি, কারণ তারপর আমার শরীরটা খুবই খারাপ, খুব জোয়ানি খুব ভাঙছে, কারণ আমার বলে হয়েছে সেই জন্য দুধটা খাও।
এই অ্যালার্ট পেলাম না।
তাই জন্য ভাবলাম একটু চাই করে নিই সকালে, সবাই মিলে খাওয়া যাবে দুধটা, বেকার বেকার নষ্ট করবো। কাজের পিসিও এসছে, সবাই মিলে চা করে নিলাম দুধটা দুধ। আর এখানে দেখো চা করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে সংযুক্তা প্রচণ্ড দুষ্টুমি করছে, আর পিসি এসছে, আর পিসি যেহেতু রান্না করে তার জন্য মোছামুছি করছে। হ্যাঁ, সেই জন্য তারপর চা বানিয়েছি, কারণ রান্না করবো চা ছিল তাই জন্য। আর এখানে দেখো এই যে কড়া রেখে দিয়েছি, আর কড়াইতে তেল ছিল, আর বললাম না আগে যে মাছ ভেজেছি সেই। তো হাজব্যান্ড বলছিল তাড়াতাড়ি চা করো, তাড়াতাড়ি চা করো, বেশি তাড়াতাড়ি চা করো, খেয়ে তাড়াতাড়ি চা করছে। তো যদিও মাম এই চাটা খেতে প্রচণ্ড ভালোবাসে, আয়ুষও ভালোবাসে, কারণ আয়ুষ তো স্কুলে গেছিলো, আয়ুষ তো আর খেতে পারবে না। তো আয়ুষকে কিছু না দিলে আমার আবার ভালো লাগে না, ওই জন্য কিছু খেতেও ইচ্ছা করে না।
চা।
এই দেখো আমাদের চা রেডি, চা হয়ে গেছে।
তো বন্ধুরা সব জোগাড়জাতি করে নিয়েছি, এখন বাজে হচ্ছে 11:30।
মানে মানে ওর জন্য পুরো এই তারটা রেস্টাবল হয়ে গেছে মানে।
হ্যাঁ, আর কি কি রান্না করবো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো ঢেঁড়স ভাজা, ঢেঁড়স ভাজা হবে। আর এই যে পটল ভাজবো, এতে পটল আছে, আলু, সব রকমের সবজি দিয়ে, আলু, বরবটি, কাঁচকলা, হ্যাঁ এইসব সব রকমের সবজি দিয়ে, পটল, সব রকমের সবজি দিয়ে। কালকে দেখলে ভিড়ার কাছ থেকে মাছ কিনেছি, সেই মাছের ঝোল করে নেবো। আর ভাত বসিয়ে দিয়েছি, তো চলো। আর সংযুক্তারে তো দুষ্টু এ নেই, তো এই হচ্ছে ব্যাপার। ভাত বসিয়ে দিয়েছি, এবার আয়ুষকে যাবো আনতে। চলো মাছগুলো একবার ভেজে নিই, কালকেকার মাছগুলো তোমাদের কাছে দেখানো হয়নি। এই যে মাছ, মাছগুলো কাল ভেজেই রেখেছি। হুম,
হয়ে গেছে।
তেল ছিল।
মাথা একটু জল নিই। মা তুমি যা খাও তোমাকে তেল মাখিয়ে দেবো, তেল। দেখতে পাচ্ছ না মা ঢেঁড়স ভাজা রান্না করছে?
তুই খাবি তোমার?
হ্যাঁ খাবো তো। আমি ওই এটা কি করছি মা?
বড়ি ভাজলাম। তো বন্ধুরা ঝোল হচ্ছে বড়ি দিয়ে, আলু বড়ি দিয়ে ঝোল হচ্ছে দেখো।
গাছে উঠে দাঁড়িয়েছে, ভেতরে খাবে, খাবে না।
তুমি এটা রান্না করবে মেরে মাকে যাও মা তো গাড়ে গাড়ে
এই মাছের, রুই মাছের বড়ি দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি।
আমি খাবো ওইটা
লাস্টে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো।
খাবো, তোমাকে বড়টা খাবো।
ব্যাস। অবশ্যই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দুটোই দেবো। বরবটি আছে দিয়েছি।
বাবা
তো বন্ধুরা দেখো, আজকের হচ্ছে আমাদের আলু কাঁচকলা মাছ দিয়ে ঝোল, ঢেঁড়স ভাজা, লেবু, পটল ভাজা আর পেঁয়াজ। খাবারটা জমে যাবে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে?
আবার
আমার তো খেতে খুব ভালো লাগে কাঁচা পেঁয়াজ লেবু দিয়ে মাছের ঝোল খেতে, বিশেষ করে এই মাছের ঝোল খেতে। কেউ ব্যাড কমেন্ট করো না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ঢেঁড়স।
কুচো আলু?
এটা মিডিয়াম দিলাম, আর বড় দেবো?
ঠিক আছে। না না ঠিক আছে, এই আলুই থাক।
মনে আছে জিনিস।
হ্যাঁ, হচ্ছে আইসক্রিম খাবে বলে কাকার কাছে। ওই দেখো একটা মানুষের মতো করছে, দেখো ডিউ, দেখো কি করছে দেখো। এবার খাবে দেখ। ও বাবা,
এটা ওর মারাত্মক খাদ্য, এটা ওর মারাত্মক খাদ্য।
হ্যাঁ
এটা আর যদি না দেওয়া যায় না, পাগলা করে দেবে একবার।
হ্যাঁ, রোজ রোজ দাও ওকে।
না, অনেকদিন বাদে আজকে নিয়ে আসলাম, কালকে বাবুন হয়তো খাইয়ে।
ও
মেয়ে মাছ বাবার কাছে।
হ্যাঁ। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 11:05। দুধটা জাল দিয়ে নিই। দুধটা জাল দিয়ে নিই। এবং মাছ দিয়ে ভাত খাই তো, ওই রকম মাছ আছে।
না খাবো না।
হ্যাঁ খাবি না?
ভাত খাবো না আমি, যাও।
না, খেয়ে নাও দুটো,
না ভাত খাবো না।
দুটো খেয়ে নাও নজর। ওই ভাত খাবে না বলছে তো।
মা চার কি করে লেগেছো তুমি?
কি
পাস্তা ম্যাগি?
কি পাস্তা হয়নি?
ওই যে এটা, এটা রেখেছো নাকি এটা?
না, ম্যাগি খেয়ে গেলি? ম্যাগি খেয়ে যাসনি? তো বন্ধুরা দুধটা জাল দিয়ে দিই, বাবু চলে যায়। ও তো প্যান করে আছে। দুধটা জাল দিয়ে দিই, বাম দুধ খাবে। দেখি ভাত আছে, ভাত একটু আয়ুষকে খাইয়ে দেবো, ঝোলটা গরম করি। বাড়ি বাড়ি নিয়ে এখন বাড়ি ভাড়া কোথায় পাবো বলো এখন?
মা
এই ওটা ধুয়ে নে, ধুয়ে নে, ইঁদুর উঠেছে, ইঁদুরের নাদি আছে। কোথায় বাড়ি ভাড়া পাবো জানি না, খালি বলছে বাড়ি থেকে উঠে যেতে হবে এবছর, এই মাসে। কোথায় বাড়ি ভাড়া পাবো কি করবো জানি না। ও বাবা নোংরাগুলো ফেলিয়ে ফেলতে হবে। ইঁদুর কাঁড়ি খানে ইঁদুর হয়ে গেছে। ঠিক আছে চলে যাবো না, ইঁদুর ভর্তি। কোথায় বাড়ি পাবো কি করবো?
ওরে বাবা, খেতে টয়লেট পেয়েছে, টয়লেট পেয়েছে, টয়লেট পেয়েছে।
কাঁচের গ্লাস ভাঙে না কেন? তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা টিপে দিও।
উন্নয়নে পাং করে লেলু তুরারি পালি থেকে চলি কিনা ভারী।
নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
উন্নয়নে পাং উন্নয়নে পাং তোড়ি লেলু তুরারি।
সেই ল্যাংটোটা উঠছে।